বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যায়। আজ আমি আপনাদের দারুণ স্বাদের আমের ক্ষীর বানানো দেখাবো। মাত্র দুই তিনটি উপকরণ দিয়ে বানানো যায় আর খেতে ভীষণ ভালো হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন বানানো শুরু করা যাক। প্রথমেই নিতে হবে একটা পাকা আম। আপনারা যে কোনো ধরনের পাকা আম নিতে পারেন। এখানে আমি হিমসাগর আম নিয়েছি। এবার আমটাকে ঠিক এইভাবে স্লাইস করে কেটে নিতে হবে। তারপর একটা চামচ নিতে হবে আর চামচের সাহায্যে আমটাকে এরকমই তুলে নিতে হবে, মানে খোসাটা বাদ দিয়ে পুরো আমটাই নিয়ে নিতে হবে। সমস্ত আমটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেওয়ার পরে এখন ঢাকনাটা বন্ধ করে খুব ভালো করে আমগুলোকে পেস্ট করতে হবে, মানে আমের পাল্প রেডি করতে হবে। আমগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে পঞ্চাশ গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। আবারও ঢাকনা বন্ধ করে দিতে হবে আর খুব ভালো করে পেস্ট করতে হবে। চিনির পরিমাণ কম বেশি করতে পারেন। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। চিনিটাও খুব ভালো করে মিশে গেছে। এতে অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। এখন এই মিশ্রণটাকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে। আর কড়াইটাকে আমি গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। পুরো আমের মিশ্রণটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন ফ্লেমটা মিডিয়ামে রেখে মিশ্রণটাকে একেবারে ভালো করে গরম করে নিতে হবে। যখন মিশ্রণটা বেশ ভালো করে গরম করা হয়ে যাবে, ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। আর দিয়ে দিতে হবে এক কাপ গুঁড়ো দুধ। এখানে দেড়শো গ্রামের মতন গুঁড়ো দুধ আছে। এবার গুঁড়ো দুধটা লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের দলা না থাকে। আর গুঁড়ো দুধটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, মিশ্রণটাকে ঠিক এরকমই নাড়াচাড়া করতে হবে আর একটু ঘন করতে হবে। ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে চার থেকে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নিলেই মিশ্রণটা একটু ঘন হয়ে যাবে। এতে আম ক্ষীরটা রেডি হয়ে যাবে। খুব বেশি টাইমের প্রয়োজন পড়ে না, আর বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। এখন আমি আপনাদের তিন চার মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে আরও দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম, মিশ্রণটা আর একটু ঘন হয়ে গেছে। খুব বেশি ঘন করার দরকার নেই, ঠিক এরকমই একটু ঘন করে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে আমক্ষীরটা আরও ঘন হয়ে যাবে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপরে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। আমক্ষীরটা একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে পারেন, কারণ ঠান্ডা ঠান্ডা আমক্ষীর খেতে অনেক বেশি ভালো লাগে। আর লুচি পরোটার সঙ্গে এই আমক্ষীর খেতে আরও অনেক বেশি ভালো লাগে। বাড়িতে এই পদ্ধতিতে আমক্ষীর বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আমক্ষীরের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না আম ক্ষীরটা খেয়ে আপনাদের কেমন লাগলো।